jhuripara এক নং এসসি প্রাথমিক বিদ্যালয় স্কুল চলাকালীন ক্লাসরুমে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকা জুড়ে। বুধবার দুপুর দুটা নাগাদ ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামকৃষ্ণ সাহা জানান, অন্যান্য দিনের মতন এই দিন যথারীতি ক্লাস চলছিল বিদ্যালয়ে। সেই সময় হঠাৎ একটি রুমে আগুন লাগার ঘটনা ঘটে। স্কুলের বাইরে থাকা সাধারণ মানুষজন আগুনের ফুলকি দেখতে পেয়ে তড়িঘড়ি স্কুলে ছুটে আসেন। দমকলে খবর দেওয়ার পাশাপাশি আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয়রা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই ঘটনার পরে আতঙ্কিত হয়ে পড়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুল থেকে বেরিয়ে পড়েন তারা। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বিদ্যালয়ের ওই ক্লাসরুমে কোনো রকম ক্লাস চলছিল না, ছিল না কোনো ছাত্রছাত্রী, ফলে বড় কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেছে। শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে অনুমান বিদ্যালয় কর্তৃপক্ষের।
আমরা যথারীতি বাচ্চাদের নিয়ে ক্লাস চলতেছিল, এমন সময় পাবলিক বাইরে থেকে চিৎকার করছে যে স্কুলে আগুন ধরেছে। যে বাইরে থেকে দেখা যাচ্ছে কিন্তু ভিতর থেকে কোনো কিছু দেখা যাচ্ছিল না। আমরা দৌড়িয়ে আসলাম, পাবলিক দৌড়িয়ে আসলো, এসে বাচ্চাদের কোনো ক্ষতি হয়নি, বাচ্চাদেরকে সরিয়ে দেওয়া হলো এবং পাবলিকের সহায়তায় আগুনটা নেভানো গেছে। ফায়ার ব্রিগেড এসেছিল, থানা থেকে এসেছিল।
আছে।
হ্যাঁ, যেটা বোঝা যাচ্ছে যে মেন লাইন যে তার তার তারের তারের লিকেজ থেকে হয়তো আগুন লেগেছে আমার মনে হয় যা, কারণ আগুনটা উপর থেকেই এসেছিল। মিটার বক্সের ওখানে কিছু হয়নি, যা হওয়ার উপরে হয়েছে। স্কুলের ওই সিলিংটা আর স্কুলের টিনগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু জিনিসপত্র।
বলছি যে ক্লাস চলাকালীনই এই ঘটনা ঘটেছে নাকি?
এই এই রুমটাতে ক্লাস চলছিল না, কিন্তু পাশের রুমগুলোতে ক্লাস চলছিল।
মানে যখন আগুন লাগে তার আগ মুহূর্তে কি এই রুমে স্টুডেন্টরা ছিল?
না না, কোনো ছিল না।
এটা কখন হয়েছে ঘটনাটা?
পৌনে বারোটার দিকে।
ফায়ার ব্রিগেড পরে আপনারা ফায়ার ব্রিগেডে খবর দেন, তাই তো?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড খবর দেওয়া হয়েছে আগুন দেখার পরে। তারপর ফায়ার ব্রিগেড এসেছে, তার আগেই আগুনটা আমাদের নিভানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ সাহা, jhuripara এক নং এসসি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।